কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে দেখো, আজকে তরঙ্গ শব্দ অধ্যায়ের দ্বিতীয় সৃজনশীল নিয়ে এসেছি। আজকে এই সৃজনশীলটা Dhaka board 23-এ এসেছিল। তো এই বোর্ডটা দিয়ে দেখো কি বলছে এখানে, প্রথম দৃশ্য, দুইটা দৃশ্য দিয়ে আছে উদ্দীপকে, দৃশ্য 1 আর দৃশ্য 2। তোমাদের যে কোনো একটা সৃজনশীল সলভ করার আগে তার উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিতে হবে। তুমি যদি উদ্দীপকটা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ো, প্রশ্নগুলো পড়ো, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। আর তোমাদের ওই অধ্যায়ের বেসিকটা একবারে ক্লিয়ার থাকতে হবে। তো এই বেসিক ক্লিয়ারের জন্য আমার এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে দেখবা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমার প্রশ্ন কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেওয়া আছে, তোমরা কনসেপ্টগুলো ক্লিয়ার করে আসবে। তো দেখো এখানে দৃশ্য 1, একটি সরল দোলক পি এর সুতার দৈর্ঘ্য। তাহলে সরল দোলকটা কি? সরল দোলক হচ্ছে একটা দৃঢ় বস্তুর সাথে একটা সুতা দিয়ে একটা বব, একটা গোলাকার বস্তু ঝুলানো থাকবে। তোমরা হয়তো দেখে থাকবে ঘড়ির নিচে একটা এরকম ঝুলে একটা, এটার নাম কি? পেন্ডুলাম। সেই পেন্ডুলামটা এরকম একটা সুতা দিয়ে ঝুলানো থাকবে, সেই নিচে এরকম গোল একটা বস্তু থাকবে যেটার নাম হচ্ছে বব। এটা এরকম ঝুলতে থাকবে। তো সেটাই বলছে, তার কি জানতে চাইছে? তার জানতে চাইছে দৃশ্য 1 থেকে তার দোলনকাল জানতে চাইছে। এই দোলকটা পূর্ণ একটা পথ অতিক্রম করতে কি সময় লাগবে? অর্থাৎ এটা যদি আমার সেই দোলক হয়, এটা যদি আমার সেই দোলক হয়, এই দোলকটা একটা পূর্ণ এখান থেকে মনে করো যাত্রা করছে, ফার্স্টে এখান থেকে এখানে আসছে, তারপর আবার এখানে গেছে, তারপর ব্যাক করছে, আবার এখানে আসছে। তাহলে পূর্ণ একটা পথ, পূর্ণ একটা সার্কেল অতিক্রম করতে যে সময় লাগে সেটাই হচ্ছে দোলনকাল। দোলনকাল জানতে চাইছে। আমরা দোলকের দোলনকালের সূত্র জানি, কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে সেখান থেকে সূত্রটা কি, তোমরা যদি কেউ নাও জানো তাহলে সূত্রটা মুখস্থ রাখবে। T equal 2 pi root over L by G, এটা হচ্ছে দোলকের দোলনকালের সূত্র। সূত্রে এখানে এল কি? এল হচ্ছে লেন্থ, দৈর্ঘ্য, সুতায় যে কতটুকু সুতার দৈর্ঘ্য সেটা হচ্ছে এল। জি কি? জি তো 9.8, আর টি হচ্ছে আমার কত সময় ধরে ঝুলতেছে সেটা। তাহলে চলো আমরা সমাধান করে ফেলি। গ নাম্বার, তাহলে কি বলছে গ নাম্বারে? গ নাম্বারে বলছে একটি সরল দোলক পি এর সুতার দৈর্ঘ্য, তাহলে পি এর সুতার দৈর্ঘ্য কত? সরল দোলক। তাহলে এই দোলকটার নাম দিছে কি? সরল দোলক, যেটার নাম হচ্ছে পি। পি এর সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার। তাহলে এটার দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 99 সেন্টিমিটার। সেন্টিমিটার থাকলে সেটা কি করে নিতে হয়? মিটারে করে নিতে হয়। তো এই দোলকের সুতার দৈর্ঘ্য 99 সেন্টিমিটার, আর কি বলছে, আর কিছু দেয়নি। অভিকর্ষ ত্বরণ সম্পূর্ণ স্থানে দুলতে দেওয়া হলো। কত অভিকর্ষ ত্বরণ? 9.8। জি এর মানও বলে দিচ্ছে তোমার, জি এর মানও যদি ভুলে যাও সেক্ষেত্রেও বলে দিচ্ছে 9.8 জি সম্পূর্ণ স্থানে দুলতে দেওয়া হলো। সেক্ষেত্রে দোলনকাল কত জানতে চাইছে। প্রশ্ন দেখে ভয় পাওয়ার কিচ্ছু না, প্রশ্ন আগে পড়বা তারপর অ্যান্সার করবা। তাহলে প্রথমে লিখে নেবে এখানে দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে পরীক্ষার সময় যদি তুমি যে কোয়েশ্চেনে কি কি দেওয়া আছে এটা লিখে যদি দেওয়া আছে দিয়ে মানগুলো তুলো, সেক্ষেত্রেও কিন্তু মার্ক পাবে। সেই জন্য কোনো কিছু ছেড়ে আসবে না, তোমার পরীক্ষায় প্রত্যেকটা জিনিস তুলে আসবে। সূত্রটা যদি লেখো তার জন্য একটা মার্ক আছে, পুরো অঙ্ক একবার মার্ক দেয় না। তুমি যদি দেওয়া আছে দিয়ে কোনো মানগুলো তুলো সেক্ষেত্রে এক মার্ক পাবা, সূত্রটা লেখার জন্য এক মার্ক পাবা, উত্তর করার জন্য এক মার্ক পাবা, এইভাবে মার্ক ভাগ করা থাকে। তাহলে দেওয়া আছে, তাহলে এখানে সুতার দৈর্ঘ্য এল এর মান কত দিয়ে আছে দেখো 999 সেন্টিমিটার। তাহলে এটাকে মিটার করতে গেলে কত দিয়ে ভাগ দিব? ছোট একককে বড় এককে নিয়ে আসতে গেলে মিটারে আনতে গেলে 100 দিয়ে ভাগ দিতে হবে, এটা মনে রাখবে। তাহলে 0.99 মিটার। জি কত? জি 9.8 metre per second square. আমার লাগবে কি? আমার লাগবে হচ্ছে টি ইকুয়াল what. তাহলে এখন লিখবা সূত্র, আমরা জানি, আমরা কি জানি? T equal 2 pi root over L by G। তাহলে 2 ইন্টু 3.1416 ইন্টু, এটা কিন্তু গুণ আছে সবগুলো, এল এর মান কত? এল এর মান 0.99 বাই 9.8। ক্যালকুলেশন কিভাবে করবে দেখো, এই দুইটা ভাগ করে রুট করে দিবা। অনেকে ক্যালকুলেশন তোমরা পারো না, তাহলে ফার্স্টে করবো কি, এই দুইটা ভাগ করবো, 0.99 বাই 9.8, তার উপর রুট করে দিব, ইকুয়াল করে দিব, যে মান আসবে তার সাথে 3.3.1416 গুণ তার সাথে 2 গুণ করে দিব। তাহলে এখানে আসছে কত? 1.99, 1.99, এটাই আমার সেই পর্যায়কাল, এত সেকেন্ড। তাহলে আমার পূর্ণ এক পাক দিতে এখান থেকে যাত্রা করে আবার এখানে আসতে কত সময় লাগছে? 1.99 সেকেন্ড। তাহলে এইভাবে করলে তোমরা মার্কটা পাওয়া যাবা। তোমরা একটু দেখে শুনে অঙ্কগুলো করার চেষ্টা করবা। এবার পরের অঙ্কটা কি বলছে দেখো, পরের অঙ্কটার দিকে খেয়াল করো। পরের অঙ্ক বলছে দৃশ্য 2 থেকে দুইটা দৃশ্য দিছে, দৃশ্য 1 আর দৃশ্য 2। দৃশ্য 2 থেকে পর্যায়কালের তুলনা করতে বলছে। পর্যায়কালকে কি দিয়ে প্রকাশ করা হয়? অল্প একটু আগে করে আসলাম, দোলনকাল বা পর্যায়কাল, এগুলোকে টি দিয়ে প্রকাশ করা হয়। যখন সময়কাল আসবে, পর্যায়কাল, দোলনকাল, সেগুলো কি দিয়ে প্রকাশ করা হবে? টি দিয়ে।
তাহলে এটা কিভাবে সমাধান করবে? এটা সমাধান করার জন্য আমরা কিছু বেসিক জিনিস শিখব আগে। বেসিক জিনিসটা কি দেখো, যখনই বলবে একই মাধ্যম, যখনই একই মাধ্যমের কথা থাকবে তখন মনে রাখবে সেখানে শব্দের বেগ, যে 10 জন কথা বলুক 15 জন কথা বলুক সবারই শব্দের বেগ সেম হবে। যেহেতু এখানে উদ্দীপকে দেখো মাধ্যম একই বলছে, তার মানে আমার শব্দের বেগ সেম হবে। উৎস দুইটা, উৎস কিভাবে বুঝলাম দুইটা? কারণ এখানে দুইটা তরঙ্গের শব্দ আছে। দেখো একটা হচ্ছে পূর্ণ, কয়টা এখানে পূর্ণ আছে? দুইটা পূর্ণ আছে, এখানে একটা পূর্ণ আছে। পূর্ণটা বুঝবো কিভাবে? তোমরা একটু খেয়াল রাখবে প্রশ্ন যখন সলভ করবে। দেখো এখানে একটা বৃত্তকে যদি অর্ধেক করি তাহলে এদিকে অর্ধেক পাবো, এদিকে অর্ধেক পাবো, এই দুইটা অর্ধেক মিলেই তরঙ্গ হয়। তাহলে এখানে দেখো এই একটা অর্ধেক, এই একটা অর্ধেক মিলে একটা তরঙ্গ, বা এটাকে বলা হয় যে দূরত্বটা পাবো সেই দূরত্বকে বলা হয় 1 ল্যামডা। আর এটা দেখো দিকে অর্ধেক বৃত্ত না, অর্থাৎ এই পুরা ল্যামডার কি এটা অর্ধেক, একটা বৃত্তের অর্ধেক, একটা বৃত্তের ল্যামডা দিয়ে ধরে। তাহলে এখানে কত? ল্যামডার অর্ধেক। তাহলে টোটালটা আবার যোগ করলে কত পাবো? ল্যামডা যোগ ল্যামডা বাই 2। তাহলে টোটালটা কত হচ্ছে? 2 যদি লসাগু করি 3 ল্যামডা বাই 2। আবার যদি এখানে যদি দেখি দেখো তাহলে এখানে কয়টা ল্যামডা আছে? এতটুকু একটা ল্যামডা, এই যে একটা বৃত্ত একটা ল্যামডা, এই একটা বৃত্ত একটা ল্যামডা, তাহলে কয়টা ল্যামডা? দুইটা ল্যামডা। তাহলে এইভাবে আমরা হিসাব করতে পারবো। তাহলে এখানে কয়টা ল্যামডা আছে দেখো দেখি, একটা ল্যামডা, দুইটা ল্যামডা, এখানে একটা ল্যামডা। তাহলে এখানে দুইটা ল্যামডা মিলে 8 সেন্টিমিটার, আর এখানে কয়টা ল্যামডা মিলে 8 সেন্টিমিটার? একটা ল্যামডা মিলে 8 সেন্টিমিটার। আমরা সবসময় যে কয়টা ল্যামডা থাকে আমরা একটা ল্যামডার মান বের করবো। তাহলে এখানে ফার্স্টে আমরা উদ্দীপক থেকে দেখো, উদ্দীপক থেকে আমাদের পর্যায়কাল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধাপে ধাপে অঙ্কটার দিকে আগাবো। তাহলে ঘ সমাধান। যেহেতু মাধ্যম একই, তো আমরা এই মাধ্যম আর এই মাধ্যম, যেহেতু মাধ্যম একই তাই দুই মাধ্যমের সকলের বেগ কি হবে? সেম হবে। লিখব যেহেতু মাধ্যম একই, সেহেতু ভি এ এর যে বেগ আর এর যে বেগ, এই দুইজনের বেগ কি হবে? দুইজনের বেগ সমান হবে। তাহলে ভি এ সমান সমান ভিবি, এটা আমরা বলতে পারবো। এটা মনে রাখতে হবে, যখন মাধ্যম সেম হবে তখন শব্দের বেগ সেম হবে। তাহলে চিত্র একের জন্য তাহলে লিখবো চিত্র এ এর ক্ষেত্রে, তাহলে চিত্র এ এর ক্ষেত্রে এখানে কয়টা ল্যামডা আছে দেখো দেখি, একটা ল্যামডা, দুইটা ল্যামডা, তাহলে দুইটা ল্যামডা মিলে 8 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি চিত্র একের ক্ষেত্রে 2 ল্যামডা ইকুয়াল 8 সেন্টিমিটার, তাই না? 2 ল্যামডা ইকুয়াল কত সেন্টিমিটার? 8। তাহলে একটা ল্যামডা ইকুয়াল কি হবে? 2 দিয়ে ভাগ চলে যাবে, তাহলে ল্যামডা ইকুয়াল 8/2। আমরা একটা ল্যামডার মান দিয়ে হিসাব করবো সবসময়। ল্যামডার মান এটা পাই গেলাম, এটা কোনটার ক্ষেত্রে? এর ক্ষেত্রে, এই জন্য এ লিখি ছোট করে, এ এ, তাহলে 4 সেন্টিমিটার। তাহলে এটাকে যদি মিটারে আনি তাহলে ল্যামডা এর মান আসবে 4/100 ইকুয়াল 0.04 মিটার, রেখে দিই। এবার চিত্র 2 এর ক্ষেত্রে বা চিত্র বি এর ক্ষেত্রে, তাহলে চিত্র বি এর ক্ষেত্রে দেখো ল্যামডার মান দেওয়াই আছে, এখানে কিচ্ছু করার দরকার নেই, ল্যামডা ইকুয়াল 8। তাহলে এটা খেলে আমরা কি করে দিব? মিটারে নিয়ে আসবো, তাহলে 8/100। তাহলে ল্যামডা এটা কি বি, এটা বি এর ক্ষেত্রে ল্যামডা বি এর মান কত তাহলে 8 বাই, তাহলে বি চিত্রের জন্য ল্যামডা আমার 0.08। তাহলে দুইটাকে মিটার বানিয়ে নিলাম, তাহলে দুইটা ল্যামডা পাই গেছি আমরা, তাই না? তাহলে এটার জন্য কম্পাঙ্ক আমরা ধরে নিব এফ। তাহলে আবার কি জানি আমরা এখানে F equal 1/T, সেই টি এর ভিতরে আমার পর্যায়কাল লুকিয়ে আছে, এফ এর ভিতরে আমার পর্যায়কালটা লুকিয়ে আছে। আমরা লিখব, আবার লিখব আমরা জানি এফ ইকুয়াল 1/T। তাহলে চিত্র একের জন্য কি হবে, এখানে এফ এর মান এখানে এ বসে দিব। তাহলে আমরা শর্ত মতে এখন চলে যাব, শর্ত মতে এই যেটা লিখব ভি এ ইকুয়াল ভিভি। তো শব্দের বেগের ক্ষেত্রে আমরা কি জানি, শব্দের বেগের ক্ষেত্রে ভি ইকুয়াল এফ ল্যামডা, এটা তোমাদের মনে রাখতে হবে, এফ ল্যামডা। তাহলে ভি এর মানটা বসে দিব এখানে এফ এ ল্যামডা এ, এটারও মান বসে দিব এফ বি ল্যামডা বি। দেখো এফ এর সূত্র কি, এফ এর সূত্র 1/T, 1/T বসে দিব এখানে, 1/F এর মান হচ্ছে 1/TA।
lambda A, F B এর মান বসে দিব 1 by T B lambda B. Okay, এখন মান বসে দিব, ল্যামডা এর মান কত, ল্যামডা বি এর মান কত, তাহলে আমার খেল খতম। তাহলে এখান থেকে 1 বাই ল্যামডাটা উপরেরটার সাথে কিন্তু গুণ আছে, একটু খেয়াল রাখবি, ল্যামডাটা উপরেরটার সাথে গুণ আছে, তাহলে ল্যামডার মান কত? 0.4 by T A, T A. Lambda B উপরেরটার সাথে গুণ আছে, ল্যামডা বি এর মান হচ্ছে 0.008 বাই টিবি। টিবি ভাগ আছে, এবার আসলে গুণ হয়ে যাবে, তাহলে টিবি বাই টিএ লেখা যাবে এইভাবে, ভাগ আছে এবার আসলে গুণ হবে মানে উপরেরটার সাথে গুণ, আর এটা গুণ আছে নিচে আসলে ভাগ হয়ে যাবে, গুণ আছে এবার আসলে ভাগ হয়ে যাবে 0.08 বাই 0.4। তাহলে এটার মান কত আসবে? TB by TA 0.08 ভাগ 0.4, তাহলে 0.2, তাহলে 0.2, অতএব TB equal 0.2 T answer. এটাই জানতে চাইছে, পর্যায়কালের তুলনা করতে বলছে, এর পর্যায়কালে এর পর্যায়কালের কত? এখানে একটা জিনিস ভুল গেছে, 0.04 হবে এখানে, 0.04, তাহলে মানটা এখানে এসে ভাগ হয়ে যাবে 0.04, তাহলে এখানে আসবে 2, তাহলে এখানে কত পাবো? 2। তাহলে এইবার আরেকবার খেয়াল করো, তাহলে ফার্স্টে আমরা করবো কি এই অঙ্কে, তাহলে প্রথমে সব ঠিকই আছে, প্রথমে আমরা যেহেতু মাধ্যম একই মাধ্যম, মাধ্যমের কথা বলছি একই মাধ্যম, সেহেতু মাধ্যম একই আমরা ভি ইকুয়াল ভিবি ধরে নিছি। এখন চিত্র একের জন্য এখানে আমাদের ল্যামডার মান জানতে হবে, ল্যামডা অর্থাৎ কত, আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের মানটা কত। তাহলে এখানে দুইটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, দেখো দুইটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, সেই দুটা মিলে কত আমার 8 সেন্টিমিটার, তাহলে একটার মান কত হবে? দুই দিয়ে ভাগ করে দিয়ে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটারকে মিটার করে নিছি 0.04 মিটার। সেম ভাবে চিত্র 2, এখানে একটা ল্যামডা দিয়ে আছে, তো একটা ল্যামডা ইকুয়াল 8 লিখে ফেলছি, এখানে কিচ্ছু করার দরকার নেই, সেটা খালি মিটার বানিয়ে নিছি, কি করে নিছি মিটার। এখন আমরা কি জানি F equal 1 by T, এটা রাখে দিছি, এই মানটা থাকে এখানে। শর্ত মতে কি করছি, ওই যে কেন এই দুটো সমান, মাধ্যম একই, ভি ইকুয়াল ভিবি লিখছি, ভি সমান কি জানি এফ ল্যামডা, ভি এর মান বসে দিছি এফ এ ল্যামডা এ, ভিবি এর মান এফ বি ল্যামডা বি, এফ এর মান কি এই যে 1 by T, 1 by T লিখছি ল্যামডা, এই 1 by TB lambda B বসে দিছে, তারপর মানগুলো বসে দিছে এখানে দেখো, এখানে শুধু মানটা বসে দিছে, তারপর এই টিবিটা ভাগ আছে এবারে সে গুণ হয়ে গেল, আর এটা গুণ আছে এবারে সে ভাগ হয়ে গেল নিচেরটার সাথে, ক্যালকুলেশন করে 2।